তাদের উঠে নেওয়া এর মানে কি এই মানে হচ্ছে যে দুই হাজার হয়েছে যে আহত হয়েছে শত শত মানে অর্ধ শতাধিক অর্ধ আমাদের ভাই আহত হয়েছে তাদের খুনিদেরকে অব্যাহতি দেওয়ার মতো নির্লজ্জর মতো একটা বক্তব্য তারা দিয়েছে আমরা তাদের স্পষ্ট করে জানিয়ে দিতে চাই আপনারা যদি বিবাহের সাথে রাজনীতি করতে চান আপনারা যদি নতুন বাংলাদেশে আপনাদের রাজনীতিতে অবস্থান বাংলাদেশে সুস্পষ্ট করতে হবে এবং তা আপনারা লক্ষ্য করেছেন প্রতিটা দিল্লি থেকে নানা ধরনের ষড়যন্ত্র করেই যাচ্ছে দেশের বিভিন্ন স্থানে অগ্নিসন্ত্রাস করেছে তাদেরকে হুশিয়ার করে দিতে চাই এটা জুলাইয়ের বাংলাদেশ রোগী বলের দিন শেষ এটা জুলাইয়ের বাংলাদেশ

আর পুনরায় বলতে চাই বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল তাদের আহ্বান জানাবো ফিরে আসুন জুলাইয়ের রাজনীতিতে ফিরে আসুন নতুন বাংলাদেশের নতুন রাজনীতিতে জনগণ আপনাদেরকে গ্রহণ করবে ইনকিলাব জিন্দাবাদ আজাদি জিন্দাবাদ